হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং তো নয়, এখন গুড আফটারনুন। আজ অনেক দিন পর আবার গাড়িতে বসে বেশ ভালো লাগছে, ড্রাইভ করা হয়নি অনেক দিন। অ্যাকচুয়ালি আজ তো জানোই তোমরা বারো ঘন্টার বন্ধ, তো বন্ধে আজ কাজের কাজ হলো কি, বারো ঘন্টা না ডেকে যদি চব্বিশ ঘন্টা ডাকতো কোথাও একটা ঘুরতে যেতাম, কিন্তু হলো না। আজকে গাড়িটা ওয়াশ করাতে গিয়েছিলাম, তো ওয়াশ করানোর পর ভাবলাম একটু ব্লগিংটা করি, অনেকদিন করা হয়নি। তোমাদের সাথে ভাবলাম একটু গল্প করে নিই, কথা বলে নিই। তো পাড়াতেই আমাদের সামনেই, বাড়ির সামনেই সার্ভিস সেন্টার আছে। রোদ দিয়েছিল ভালোই, এখন আবার মেঘলা করে দিয়েছে, মেঘ উঠে গেছে। তো হয়তো ব্লগিংয়ের চক্করে গাড়িটা আবার জলকাদা হবে, হলে হোক। অনেকদিন ড্রাইভ করিনি, ভালো লাগছিল না, সময়ও হচ্ছে না এখন আর, ব্লগিং তো করাই হচ্ছে না। তো ভাবলাম আজ একটু করি আর কি। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। এখন আমি বাইপাস রোডটাই আছি, যেটা চিল্কিগড়ের দিকে উঠছে। দেখো রাস্তার অবস্থা খুব খারাপ, আর মেঘটা যা করেছে, বৃষ্টিটা তো আসবেই মনে হয়। হোক আসুক, ভালোই লাগবে। তোমরা তো জানোই আমি আগে রেগুলার সকালবেলায় সাইকেলিং করতে বেরিয়ে ব্লগিং করছিলাম। তোমরা অনেকেই দেখতে, কমেন্ট করতে, তোমাদের অনেক ভালো লাগতো বলতে। কিন্তু একটা ছোটোখাটো দুর্ঘটনার পর ব্লগিংটা বন্ধ হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি দুর্ঘটনা তেমন কিছু হয়নি, করা যেত, কিন্তু তারপরে আমার আর সুযোগ বা সময় কোনোটাই করে উঠতে পারছি না রেগুলার, তো সেই জন্য করা হচ্ছে না। গাড়ি এসে যাচ্ছে মাঝে মধ্যে, তাই আর অনেক দিন এইভাবে গাড়ি চালাতে চালাতে ব্লগিং করিনি তো, তাই একটু অসুবিধে হচ্ছে, অ্যাডজাস্ট করে নিও তোমরা।
নতুন নতুন গেস্ট হাউস হচ্ছে চারিদিকে। তো বন্ধুরা, এখানে দেখানোর মতো বা দেখার মতো কিছু নেই। চলো আমি মেন রাস্তায় উঠি, কারণ এই রাস্তাটা সরু, এমনিতে রাস্তা খুব খারাপ হয়ে গিয়েছে, চারিদিকে জল কাদা তো হয়ে গেছে, ওগুলো একটু বাঁচিয়ে চলতে হচ্ছে, যতটা বাঁচাতে পারি কাদা আর কি। একটু আগে ধুয়ে নিয়ে আবার এখনই কাদা করাটা গায়ে লাগছে। তো চলো রাস্তায় উঠে, মেন রাস্তায় উঠে তোমাদের সাথে আবার কথা বলবো। টাটা। বন্ধুরা, মোটামুটি চিল্কিগড়ের যে মেন রাস্তাটা তার কাছাকাছি চলে এসেছি। রাস্তাঘাটের অবস্থা সত্যিই খুব খারাপ। এই জায়গাটা কিন্তু খুব অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকা, বেশ কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গাটাতে, কারণ ব্লাইন্ড স্পট রয়েছে দুদিক থেকেই, আর এই খুব স্পিডে গাড়ি যাওয়া আসা করে এই রাস্তায়। তো এই জায়গাটা খুব সাবধান। এরপরেই যে লেফট টার্নটা আসবে, তোমরা দেখেছো সেই বোটিং ফোটিং করার যে ভিডিওগুলো বানাতাম, ওই জায়গাটা যাওয়ার রাস্তাটা হচ্ছে এরপরেই বাঁ দিকে লেফট টার্নটা যেটা পড়বে, ফার্স্ট লেফট টার্ন যেটা পড়বে, এই যে এই রাস্তাটা এই দিয়ে বেঁকে যাচ্ছে। তো চলো আমরা আজকে বাঁ দিকে বাঁকবো না, সোজাই যাব। তো বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি আমাকে ভুলে যাওনি, জানি তোমরা ভুলবে না। আমি ব্যস্ত আছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী যে আমি রেগুলার আর ভিডিও বানাতে পারি না, ব্লগ দিতে পারি না। তবে সত্যি কথা বলতে কি, আজ অনেকদিন পর ব্লগিং করতে পেরে খুব ভালো লাগছে, নিজের মধ্যে একটা আলাদা আনন্দ হচ্ছে। তো চলো যেতে যেতে আবার অনেক কথা হবে। রাস্তাটা দেখো, এখন বৃষ্টি পড়ে তো খুব, মানে বর্ষাকাল, যদিও বর্ষাকাল নয়, ভাদ্র মাস পড়ে গেছে, তো তবুও সবুজই সবুজ চারিদিক দেখো, কি সুন্দর না? এখানেরও রাস্তার অবস্থা খুব খারাপ, মাঝে মধ্যে সব গাড্ডা হয়ে গেছে। রাস্তাগুলো খুব সুন্দর ছিল, দেখেছো রাস্তা পুরো গাড্ডায় ভর্তি।
দাঁড়াও, ফোন আসছে, একটা ফোনটা ধরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, বাড়ি থেকে ফোন এসেছিল, বাড়িতে জানে গাড়ি সার্ভিস করাতে এসেছি তাই বললাম, কিন্তু আমার যে করানো হয়ে গেছে, ব্লগিং করতে বেরিয়েছি, সেটা পরে ব্লগে জানতে পারবে, সারপ্রাইজ। রাস্তার যে অবস্থা না কি বলবো, গাড়ি চালাবো না তোমাদের সাথে কথা বলবো। এই রাস্তাটা খুব সুন্দর ছিল, একদম বরবাদ হয়ে গেল, কবে ঠিক হবে আবার কেউ জানে না। আজ তো বন্ধ হলেও সরকারি অফিস টফিস তো সবই খোলা, আর বাকি বাজার হাট বন্ধ। তো বন্ধের বাজারে তোমরা কে কি করছো বলো? আমার তো অনেক কিছু প্ল্যান হয়ে গিয়েছিল, কিন্তু এই বারো ঘন্টার বন্ধে কিছু হলো না, কারণ বারো ঘন্টার বন্ধটা আলটিমেট বন্ধের মতো হয় না, ওই বিকেল থাকতে থাকতে সব খুলে যাবে। তো এত তাড়াহুড়ো করে কিছু হয় না, না হলে ইচ্ছে ছিল যে রাত্রেবেলায় তারাপীঠ বেরিয়ে যাবো মায়ের দর্শনের উদ্দেশ্যে। অনেকদিন ধরে যাবো যাবো করছি, যাবো একবার, বন্ধ হোক আর না হোক একাই যাবো। তারপর বলো তোমাদেরকে আমার নেপাল ট্রিপের ভিডিওগুলো কেমন লাগছে? ওইগুলো সময় মতো আপলোড করতে পারছি না, একদিন দুদিন গ্যাপ হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। তোমরা যদি পুরো ভিডিওগুলো পরপর দেখতে থাকো, তোমরা কিন্তু পুরো প্রপার নেপালটাই আমার চোখ দিয়ে দেখতে পাবে, কারণ আমি সেইভাবেই ভিডিওগুলো করেছি। ডিএফ সিগন্যাল লো চলে এলো, ডিএফ ফিল আপ করতে হবে। তো আজকে তোমাদেরকে আমি কোথায় নিয়ে যাচ্ছি এখন বলবো না, গিয়ে তারপর বলবো, গেলে দেখা হবে। তো যেটা বলছিলাম যে নেপাল ট্রিপটা আমার লাইফের একটা রিমার্কেবল ট্রিপ বলতে পারো, কারণ প্রথমত ওটা বিদেশের মাটি। হ্যাঁ, ছোটো দেশ নেপাল ঠিক আছে, কিন্তু বিদেশের মাটি আলটিমেটলি ওটা একটা ফরেন রোড ট্রিপ বা ইন্টারন্যাশনাল রোড ট্রিপই বলতে পারো। ভবিষ্যতে কোনো দিন যদি সম্ভব হয়, এখন তো দেখছি সব গাড়ি ফাড়ি নিয়ে ইন্ডিয়া টু লন্ডন যাচ্ছে। আমার ইন্সপিরেশন যেমন, যাকে দেখে আমি ব্লগ করতে ভালো লাগে আর কি, গাড়ি চালাতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, Bikash Dayal, explore the unseen, তার চ্যানেল দেখে। তো সেও এবার India to London road trip করছে। আমারও ইচ্ছা আছে কোনো একদিন আমিও করব। তো চলো দেখো কোন দিকে চলে এলাম। এই সেই জায়গা, তোমরা এই জায়গাটা অনেকবার দেখেছো, অনেকবার এসছি আমি সাইকেল নিয়ে, একবার তো বাইক নিয়েও এসছি, কিন্তু গাড়ি নিয়ে কোনোদিন আসিনি, আমার হ্যারিকে নিয়ে কোনোদিন আসিনি। আজকে আমার হাতিকে নিয়ে রামলালের সাথে দেখা করতে চলে এসেছি। জোকস অ্যাপার্ট, এখন রামলাল নাই বেরাক সেটাই ভালো, কারণ সাইকেল বাইক নিয়ে চট করে এদিক ওদিক হয়ে সম্ভব, কিন্তু এই সরু রাস্তায় হট করে যদি আমাকে ইউটার্ন নিতে হয় খুব চাপ হয়ে যাবে।
তবুও এই জায়গাটা খুব মনের কাছের জায়গা, এখান থেকেই ব্লগিংটা, মর্নিং ব্লগিংটা শুরু করেছিলাম, তো তাই চলে এলাম তোমাদের সাথে এই জায়গাটাতেই গল্প করতে। বেশিক্ষণ না, তোমাদের সাথে একটু সময় কাটাবো, দিয়ে বাড়ি চলে যাব। আবার বিকেল থেকে রেগুলার রুটিন চালু হয়ে যাবে। হুম, জায়গাটা কিন্তু দারুণ, মনে হয় যেন অন্য কোনো জায়গায় চলে এসেছি। দেখো বারবার খালি এই জায়গাটাকেই দেখাতে ইচ্ছে করছে। তো হ্যাঁ, আরেকটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য করে রাখি, খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতে আফটার পূজা, নভেম্বরেও নয় ডিসেম্বরের দিকে আবার একটা বেশ সারপ্রাইজিং অনেক বড় রোড ট্রিপ, আমার লাইফের লংগেস্ট রোড ট্রিপ বলতে পারো। হ্যাঁ, ইন্টারন্যাশনাল নয়, ন্যাশনালি, দেশের মধ্যেই, কিন্তু অনেক বড়, অনেক কিছু দেখার থাকবে, অনেক কিছু। তাই তোমরা কিন্তু এরকমই বেশি বেশি ভালোবাসা দিয়ে যেও। এখন আমি রেগুলার আসতে পারবো না, কন্টিনিউটি হবে না, তবু তোমরা টাচে থেকো, মাঝে মধ্যে এক আধটু টুকটাক ছোটোখাটো ভিডিও দেওয়ার চেষ্টা করব, জানান দেবো যে আমি আছি, হারিয়ে যাইনি। আর বাকি সব ঠিক আছে। আমাকে নিয়ে যারা চিন্তায় থাকো, যারা ভালোবাসো, তারাও জেনে রাখো আমি খুব ভালো আছি, চাপের মধ্যে, কাজের মধ্যে আছি, তাই এখন আর সময় পাচ্ছি না, অনেক প্রেশার এখন। তো একটু ফ্রি হলে আবার তোমাদের সাথে আসবো, তোমাদের সাথে আড্ডা দেবো, গল্প করবো, ভিডিও বানাবো, সবই হবে। তার মাঝে ওই রোড ট্রিপটা আসবে, ওটা এখন রিভিল করছি না, জায়গা টায়গাগুলো এখন থাক, পরে তোমাদেরকে জানাবো, অবশ্যই জানতে পারবে। আর নেপাল ট্রিপটা ফলো করো, নেপাল সত্যি দারুণ সুন্দর জায়গা, অসাধারণ সুন্দর জায়গা। এই ভিডিও দেখে সত্যি বাস্তবে তা ফিল করা সম্ভব নয়, কিন্তু সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট তোমরা ফিল করতে পারবে, কারণ আমি ভিডিওগুলো একদম র রেখেছি, আনকাট রেখেছি, সেভাবেই বানিয়েছি তো, তাই তোমরা কিন্তু অবশ্যই দেখো। দেখো কি দারুণ না জায়গাটা। ইচ্ছে আছে এখানে এসে একদিন গাড়ি নিয়ে দু চারটা ভিডিও বানানোর, কিন্তু সম্ভব হয়ে উঠছে না। গাড়ি নিয়ে ভিডিও বানাতে গেলে একা তো সম্ভব নয়, কাউকে সঙ্গে নিয়ে আসতে হবে। তো নবদার আমার টাইম ঠিকঠাক সময় মতো ম্যাচ হচ্ছে না, নবদার টাইম হলে আমার হয় না, আর সকালে সাইকেল নিয়ে তো বেরোনোই হচ্ছে না। তো এখানটায় টার্ন নিয়ে নিই, আর ওদিকে যাব না, দিয়ে এইখানটায় দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলবো। তো চলো গাড়িটা ব্যাক করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। টাটা। বন্ধুরা, এখানটা একটু দাঁড়ালাম, এখানটায় আমার হ্যারির কয়েকটা ছবি ভিডিও একটু নিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো সত্যি জায়গাটা অসম্ভব সুন্দর।
দেখো অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর, দারুণ। এই জায়গাগুলোতে তো প্যানোরামিক সানরুফ কাজে লাগে। ঝিঝির ডাক পাচ্ছ? কি সুন্দর আওয়াজ, অদ্ভুত সুন্দর। না বন্ধ করে দিই, ভেতরে ভেতরে পাখিটা কি পায়খানা করে দেবে, মুশকিল। আজকেই ড্রাই ওয়াশ করেছি পুরো গাড়ি। তো চলো আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। বাইরে বেরিয়ে একটু ছবি ভিডিও নিয়ে নিই, তারপর কথা হবে। এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ দেখতেই পাচ্ছ রাস্তা প্রায় নেই, আমার গাড়ি পুরোটাই কবজা করে নিয়েছে। তো আরেকটা যদি চার চাকা চলে আসে তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো তার আগে কয়েকটা ছবি ভিডিও নিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। বন্ধুরা, এইরকম সময়ে তো কখনো এখানটায় আসিনি। এখন বাজে তোমাদের একটা একান্ন, এখনও ঝিঁঝির ডাকটা দেখো। আর এই জায়গাটাতে প্রপার সূর্যের লাইট আসছে না, সানলাইট আসছে না। কি সুন্দর, কানগুলো যেন ভরে যাচ্ছে ঝিঁঝির ডাকে। অদ্ভুত শান্তি, অপার শান্তি। মনে যতই কষ্ট থাকুক, অশান্তি থাকুক, এখানে আসলে মনে হয় যে কোনো মানুষের মন শান্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা জলও বয়ে চলেছে ওইটা দিয়ে, জানি না কোথা থেকে আসছে। বেশ সুন্দর একটা ছোট্টখাট্ট জলস্রোতের মতো দেখাচ্ছে, এটা দিয়ে জল যাচ্ছে। আর এই হলো আমার হ্যারি। এর তো কথা বলে লাভ নেই, যতই একে চালাই, যতই একে দেখি, ততই এর প্রতি ভালোবাসা আমার বাড়তে থাকে। My dark লাভ। তো ওর কথা পরে হবে, প্রকৃতির কথা হোক। কি দারুণ লাগছে বলো, কতদিন পরে আবার এলাম এখানে। তোমাদেরকে কেমন লাগছে দেখছো? বড় বড় ওই ঢিপি আর বড় বড় হোল, এর ভেতরে কিন্তু আছে, জানি না কোনোদিন দেখিনি। বাহ, একটা জিনিস দেখাচ্ছি দেখো, উড়ে গেল। দারুণ সুন্দর প্রজাপতিটা, এত সুন্দর কালার, পালিয়ে গেল, নাহলে তোমাদেরকে দেখাতাম। কিছুটা ক্যাপচার হয়েছে। তো এখানে আর থাকবো না, এখান থেকে বেরিয়ে যাবো এবারে। অনেক দিন ব্লগিং করিনি, তোমাদের সাথে কথা বলিনি, আজকে ব্লগ করে কথা বলে ভালো লাগলো। বেশি তো এখানে দেখানোর কিছু নেই, তো শুধু শুধু কন্টেন্ট বাড়িয়ে লাভ নেই। আবার ফোন আসছে।
হ্যাঁ দাঁড়াও এক মিনিট, ফোনটা ধরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা এবার যেতে হবে, আজকের ব্লগ এখানে এই পর্যন্তই সমাপ্ত করছি। সত্যি কথা বলতে কি তোমাদের সাথে অনেকদিন পরে কথা বলতে পেরে ভালো লাগছে। একটি কথা আর কতবার বলবো, কিন্তু বারবার বেরিয়ে যাচ্ছে একটাই কথা। অনেকদিন ব্লগিং করতে পারিনি তো রোজ মনে হতো কি করি করি করি, কিন্তু সময় সুযোগ কোনোটাই হয়ে উঠতো না, আর প্রপারলি করাও হতো না। যাই হোক আজকে ব্লগিং করতে পেরে খুব ভালো লাগছে। আবার তোমাদের সাথে কথা হবে। যে কথাগুলো বললাম তোমাদেরকে যে এখন হয়তো আর রেগুলার দিতে পারবো না, ওই নেপাল ট্রিপ এখনও অনেক দিন চলবে, তোমরা দেখো ভালো লাগবে। কারণ আমি প্রত্যেকটা মোমেন্ট প্রত্যেকটা জিনিস ক্যাপচার করেছি। নেপাল খুব সুন্দর জায়গা, কখনো যদি তোমরা যেতে পারো খুব ভালো ফিল করবে। তার আগে এগুলো দেখে নিলে তোমাদের কাজে লাগবে। প্লাস সিনিক ভিউ কিন্তু আমার ভিডিওতে পাবে প্রত্যেকটাই, কারণ একদম আনকাট রেখেছি, র রেখেছি। আর প্রচুর গরম আজকে, এক্ষুনি মেঘ করেছিল, আবার রোদ উঠে গেছে। যাই হোক ভালোই হলো, গাড়িটা ভিজলো না, একটু আগে ওয়াশ করিয়ে আবার সেই জল কাদা করে নিয়ে আর কোনো মানে হতো না, বেকার হয়ে যেত এতটা সময় প্লাস কষ্ট সবই। তো যাই হোক চলো আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা এভাবে ভালোবাসা দিও। আমার ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করছে, চারশো বাইশ তেইশ ফলোয়ার হয়ে গিয়েছে দেখছি, তো নিজের থেকেই বাড়ছে, বাড়ুক আরও, তোমাদের ভালোবাসা এভাবে পেতে থাকি। আর ফেসবুকে আর সময় দেওয়া হয় না, ফেসবুকে এখন আর সময় দিতেও পারবো না, পরে আবার কখনো সময় সুযোগ পেলে আবার তোমাদের সাথে আড্ডা দিতে আসবো। কিন্তু ভিডিও তোমরা ফলো করো, দেখতে পাবে আমাকে মাঝে মধ্যেই। আর সারপ্রাইজিং যে ট্রিপটা আসছে ডিসেম্বরে, নভেম্বরের পরেই, ওটা তো একদম ধামাকেদার হওয়ার আছে। ওটার জন্য এখন থেকে আমি খুব এক্সাইটেড, আশা করি তোমরাও খুব এক্সাইটেড থাকবে দেখার জন্য, কারণ ভিডিওটা সেরকম লেভেলেরই হবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে, বাই। বন্ধুরা আবার দাঁড়িয়ে গেলাম যেতে যেতে, দেখো আমার রাইট সাইডে কি দেখো, কাশবন। কাশবন কি আদৌ জানি না, কিন্তু দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ। এখানে নেমে কয়েকটা ছবি টবি তুললে ভালো হতো, বাট ওকে আর নামবো না, দেরি হয়ে।
सजना ओ सजना सजना तेरी।